দাদা দেখুন বন্ধুরা, আমার দাদা ভিডিও করলা খেতে ওষুধ দিচ্ছে, দেখতেই পাচ্ছেন বন্ধুরা আমার দাদাকে।
ছি ছি,
Blind new blog.
পারেই না।
এ গাইস নিউ ব্লগ, আমার দাদা ওষুধ দিচ্ছে খেতে। গাইস নিউ ব্লগ, আমাদের সত্য দাদা করলা খেতে ওষুধ দিচ্ছে, তো সবাই একটা লাইক করে দিবেন।
কাকা তোমার ওষুধটা কিরম কামাইতে দাদা, এইটা ফুকা
দেখতেই পাচ্ছেন বন্ধুরা,
আমার
চোখেও পড়ছে আমার ওষুধটা।
এগুলো খাওয়া যায়, এগুলো মানুষ যে ভিটামিন খায় না এগুলো। দেখুন হাই গাছ, আমাদের কাকা এগুলো খেতে। এই দেখেন আমার কাকার কাছে লঙ্কা লঙ্কা হয়েছে, দেখতেই পাচ্ছেন।
লঙ্কা কি হয়েছে দেখতেই পাচ্ছেন। দেখেন করলা, এগুলো সব আমার দাদার।
দেখুন আপনারা সবাই, এই দেখো কি হারে লঙ্কা ধরেছে, লঙ্কা।
দেখুন দুটো কুকুর শুয়ে আছে, কি গাছে লঙ্কা ধরেছে
কি হ্যাঁ, আমি তো আমার এলাম,
আমি
ভাঙ্গে নাই তো, আমি ঘুরে তোমাকে দিয়ে দিই।
দেখতেই পাচ্ছেন আমার দাদা। আমার দাদার নাম সত্যদা, সুনু দা সত্যদা একই।
সত্য বিশ্বাস, সত্যদা হলো ইজ এর মাস্টার,
সত্যদা হইলো ইজ কোম্পানিতে এখন কাজ করছে আপাতত। এই যে কাজটা বন্ধুরা দেখতেই পাচ্ছেন, আপাতত ইজ কোম্পানির কাজ করছে, দেখতেই পাচ্ছেন বন্ধুরা।
কৃষক, আপাতত কৃষকের কাজ করছে। দেখতেই পাচ্ছি এর একটা ভাই আছে মাথা গরম, এই খালি সত্যকে খালি জ্বালাচ্ছে। হাই গোস,
আরেকটা দাদা আছে কাডলি, ও ও
তাদের কেন চিনি।
পাচ্ছেন বন্ধুরা, ইজ কোম্পানির আমার দাদা কাজ করছে। ইজ কোম্পানি বলে, এখন আপাতত ইজ কোম্পানির কাজ করছে।
আচ্ছা বুটটা দি।
হ্যালো ভাই গোছ, এই যে এর নাম হলো আর্য মিয়া ভাই, আর্য ভাই। এই এর নাম হলো শানু ভাই।
আরজু ভাই মেরা নাম শানু কুকু,
এই যে এর নাম হলো কি, এর নাম দাঁড়িয়ে, এর নাম কি?
আমি হলাম হিরো। শানুকে দেখুন কেমন করে চালাবো আমি এখন।
মারপিট লাগে যান আপনারা, মারো মারো জল লাগাকে হেচ্ছা। এই দেখুন আপনারা লঙ্কা গাছ ছিঁড়ে ফেলেছে, সত্যজিৎ গাছের লঙ্কা গাছ ছিঁড়ে গেছে। দে ইচ্ছা বলেন দে, শানু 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 শানু, মার দিচ্ছে, মার মার শানু রে, ভিডিও করতেছি, মার শানু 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 শানু। হাই গাছ, এই দেখেন আপনারা, দেখুন তো কামড়া, এইটা কুত্তা, তোমরা কিন্তু ধাই সব এই যে অন্য মানুষ যাইলেই বুক বুক করে। এই দেখেন আপনারা সত্যদের খেতে কুত্তারা পাখারা দিচ্ছে।
বাই তো বাই তো বাই ও দেখ, আমি আর ভুল করতাম না, আর ভুল করতাম না, করতে না, করতে না। মাখালি
দিয়ে দিয়ে মার দে।
কোন লাইনটা জানি
এই যে এইটা দিছো, কুত্তাটা কুত্তাটা, এই যে এইটা দিছো, এইটা ধরো।
এটা দিয়েছিলাম না?
হ্যাঁ, পাই তো গেছিল দুইটা।
গাছগুলা ছিঁড়বে রে দুজনে রে।
মার দে দে দে। আর্য ভাই,
আজু ভাইয়ের পাওয়ার দেখতে পাচ্ছেন আপনারা?
দেখতে পাচ্ছি আর্য ভাইকে। আমি অসুরকে বিনাশ করতে যাচ্ছি। সাইডে রে, কান্না দেবো পরে।
এই যে আপনাদের শানু ভাই জন্ম দিয়েছে।